और अगले चुनाव में हमारी सरकार बनने जा रही।
কিভাবে জিতবে বিজেপি? অঙ্কও কষে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ২১-এর ভোটে বিজেপির জয় ৭৭ আসনে। ২৪-এর ভোটে বিজেপির দখলে আসা লোকসভার আসন কমলেও দল এগিয়েছিল ৯৭ বিধানসভা আসনে। ১৪৩ বিধানসভা আসনে ৪০% ভোট পার করে ফেলেছে গেরুয়া শিবির। দরকার নাকি আর মাত্র ৪ থেকে ৫% ভোট, তাহলেই নাকি ক্ষমতায় বিজেপি।
थोड़ा फासला बाकी है, आप 40% तो क्रॉस कर गए हो, 4-5% आगे बढ़ना है, 4-5।
অথচ তৃণমূল সরকারের বিরুদ্ধে আছে যে কত ইস্যু তা শোনা গিয়েছে অমিত শাহের ভাষণেই।
भ्रष्टाचार, घुसपैठ, महिलाओं पर अत्याचार।
হাতে ইস্যু অনেক, কিন্তু বঙ্গ বিজেপিতে যেন নেই একজন মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় বঙ্গ বিজেপির আন্দোলন? আদালতের রায়ের ওপর ভর করে কি রাজনীতির ভোটমঞ্চ দখল চায় বঙ্গ বিজেপি? আদৌ কি তা সম্ভব?
যাই হোক, আমি আসবো আলোচনায়, কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা প্যানেল উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে আলাপ করাই। আমার সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল রয়েছেন। অমিতাভ দাকে স্বাগত জানাবো। অনেকদিন পরে অমিতাভ দার সঙ্গে আজকে প্যানেলে বসছি। অমিতাভ দা, আসবো আমি আপনার কাছে। বিজেপির মুখপাত্র Diptiman Basu রয়েছেন, দীপ্তিমান দাকে স্বাগত জানাই। রয়েছেন আমাদের সঙ্গে তৃণমূল মুখপাত্র কোহিনুর মজুমদার, কোহিনুরকে স্বাগত জানাই। এবং কংগ্রেস মুখপাত্র সুস্মিতা বিশ্বাস রয়েছেন, সুস্মিতা দিকেও স্বাগত জানাই। আমি একটু দীপ্তিমান দাকে দিয়ে শুরু করি। দীপ্তিমান দা, ইস্যু তো অনেক রয়েছে। একটা সরকারের বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে এই বাংলায়, সেই অভিযোগ যদি অন্য কোনো রাজ্যের কোনো সরকারের বিরুদ্ধে উঠতো তাহলে হয়তো গদি পাল্টে যেত বা পাল্টে গিয়েওছে এর আগে। এক্ষেত্রে আপনাদের পালসটা বুঝতে অসুবিধা কোথায় হচ্ছে? আর পাশাপাশি অমিত শাহজি যে স্বপ্ন দেখাচ্ছেন, এই স্বপ্নটা ঘুম ভাঙলে খুব মানে কষ্টের মধ্যে, দুঃখের মধ্যে বিজেপির কর্মী সমর্থকেরা পড়ে যাবেন না তো? এই ঘুমটা ভাঙুক আপনারা চাইছেন কি?
না দেখো দেবারতী, তুমি যে কথাটা বললে এবং যে প্রতিবেদন তুমি দেখালে, প্রথম কথা হচ্ছে যে এই যে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন বা রাজনীতি, একটা রাজনীতির সঙ্গে আরেকটা রাজনীতির যে বিভেদ বা তা সেই রাজনীতিকে জয় করবার জন্য যে আন্দোলন যেটা তৈরি হয়, তুমি যদি দেখো 2001-এ মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান তুলেছিলেন হয় এবার নয় নেভার। 2011-তে কিন্তু এইরকম একটা উদ্বেলতা সৃষ্টি হয়েছিল যে এইখানে বোধহয় সিপিএমের বা বামফ্রন্টের জামানত বাজেয়াপ্ত হবে বা ক্ষমতা থেকে চলে যাবে। 2006-তেও কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি হলো। 2006-তেও আমার খুব মনে আছে এবং সেই সময় সুনন্দবাবুরা, সুনন্দ সান্যালরা গণমুক্তি পরিষদের পক্ষ থেকে একদম বুদ্ধিজীবীরা সংগঠিত হলেন, তারা রাস্তায় নামলেন, প্রতিবাদ করলেন। কিন্তু দেখা গেল যে মাত্র 35টা বা 34টা বোধহয় সেই সময় তৃণমূল কংগ্রেস পেয়েছিল। তো এই ঘটনাক্রম এটা কিন্তু রাজনীতিতে খুব স্বাভাবিক ব্যাপার। বিজেপি বরঞ্চ তুমি যদি বিচার করে দেখো, বিজেপির এই রাজ্যে ক্ষমতার দিকে আসার যে মানে প্রবণতা বা লক্ষ্যভেদের যে প্রচেষ্টা, সেটা কিন্তু শুরু হয়েছিল 2016 সালে। 2016 সাল থেকে 2021 সালে মাত্র 5 বছরে বিজেপি যে রেজাল্ট করেছিল এবং যে পরিমাণ ভোট পেয়েছিল, সেটা কিন্তু 2 কোটি 28 লক্ষ ভোট সেই সময় বিজেপি পেয়েছিল, সেটাও 5% তফাৎ ছিল।
তাহলে তো দীপ্তিমানদা সেই সময় যে লোকটি রাজ্য সভাপতি ছিল সে লোকটিকে আবার দরকার।
না না, সেটা দেখো, রাজ্য সভাপতি বিজেপি এমন একটা দল, সেখানে এইটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন দল না।
এক্স্যাক্টলি, আমি
আজকে তৃণমূল কংগ্রেস, না না আমি বলছি আজকে,
এইটাই বলছি, বিজেপি এমন একটা দল যে দল একজনের কথায় চলে না।
না না, আমরা কালেকটিভ রেসপন্সিবিলিটিতে বিশ্বাসী।
আপনি যে কথা বলছেন তো, আপনি এই কথাই বলছেন, কিন্তু বাংলার চারিত্রিক বৈশিষ্ট্য, রাজনীতির চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ফিগারকে খোঁজে।
না না, একদমই না। তার কারণ হচ্ছে তুমি যদি জ্যোতি, একদমই না, তুমি
এটা ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক একটা মাটি, এটা তো স্বাভাবিক, এটা কিছু করার নেই। জ্যোতি বসু নাম, বুদ্ধদেব ভট্টাচার্য নাম, মমতা বন্দ্যোপাধ্যায় নাম, নাম কোথায় বিজেপির?
না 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 না, বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসু কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে থেকে নামটা তৈরি হয়েছিল। আজকে নাম কিন্তু মুখ্যমন্ত্রী আজকে মানে আমরা কি জানতাম 2011-য় ক্ষমতা আসবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাদবাকি নামগুলো কিন্তু এতটা এফেক্টিভ ছিল না বা এতটা তার জাজ্জল্যমান ছিল না। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনা চিনতাম আমরা। কিন্তু আমি বলছি একটা কথাই, এই যে বিজেপির পথ, বিজেপির লাইন তৃণমূল কংগ্রেসের মতন নয়। তার কারণ হচ্ছে বিজেপির লাইন হচ্ছে কালেকটিভ মেথডে চলে।
আপনার কি এটা কোথাও মনে হয় যে বামেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোকাস করেছে?
আমরা কালেকটিভ মেথডের রাজনীতিতে বিশ্বাসী।
বামেদের দ্বারা কৃত দুর্নীতি বলুন,
না না, বামেদের অবশ্যই, বামেদের ভুলের জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় ফোকাস, এটা নিয়ে তো কোনো সন্দেহের অবকাশ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার আক্রমণ করা, মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি এই আজকের দিনে যে ভুলটা, আজকের দিনে যে আমি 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 হ্যাঁ
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট আক্রমণ যদি বামেদের ভুল হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট আক্রমণ তো অমিত শাহ করছেন, সেটা ভুল নয়?
না না, অমিত এই ভুলটা আজকের দিনে তৃণমূল কংগ্রেস করছে। শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে, শুভেন্দু অধিকারীকে আজকে শুভেন্দু অধিকারী যত বড় নেতা ছিলেন 2021-এ, তার থেকে অনেক বড় নেতায় পরিণত হয়েছেন শুভেন্দু অধিকারী।
আচ্ছা, করে দিয়েছে, বেশ, তাহলে তৃণমূল কংগ্রেসের এটা ভুল। সেই ভুলে তাহলে অমিত শাহ পা দিচ্ছেন কেন?
অবশ্যই ভুল না।
অমিত শাহ শুভেন্দু অধিকারীর নাম বলছেন মঞ্চে দাঁড়িয়ে, সুকান্ত মজুমদার যেখানে বসে রয়েছেন।
আজকে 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 আমি বলতে চাইছি তৃণমূলের না, অমিত শাহ বা নরেন্দ্র মোদী বা যারা যে সমস্ত নেতারা আসছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই রকম এক কাটটা যে মানে সমস্ত কিছু লক্ষ্য করে ওনাকেই আক্রমণ করছে তা কিন্তু নয়।
হ্যাঁ,
প্রত্যেকটা ঘটনাক্রমে উল্লেখ করে আক্রমণ করা হচ্ছে, কিন্তু শুভেন্দু অধিকারীকে কিন্তু ডিরেক্ট আক্রমণ করা হচ্ছে।
তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিরেক্ট আক্রমণ করছে, জঙ্গি মরলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেটে ব্যথা হয়, এটা কি ধরনের বক্তব্য?
এবং শুধু শুভেন্দু অধিকারীকে আমি বলছি শুভেন্দু অধিকারীকে আক্রমণ শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, এই দলের ছোট থেকে বড়, মেজো সেজো, মানে যাদের কোনো মূল্যও নেই তৃণমূল কংগ্রেস, তারাও সুযোগ পেলে ওই পয়েন্ট পাওয়ার জন্য, নম্বর পাওয়ার জন্য শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছে।
হুম হ্যাঁ হুম
কারণ জানে যে শুভেন্দু অধিকারী যেভাবে ছুটে বেড়াচ্ছেন সারা পশ্চিমবঙ্গে, তো তাকেই আক্রমণ করা সব থেকে সুবিধার বা সব থেকে অসুবিধার ঘটনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে তৃণমূল কংগ্রেস এইটাই বলার চেষ্টা করছে এবং বিজেপি তাতে শিলমোহর দিচ্ছে যে সুকান্ত মজুমদার ছুটছেন না।
দেখো আজকে না না, সুকান্ত মজুমদারের একটা আলাদা দায়িত্ব। সুকান্ত মজুমদার এখন মন্ত্রী হয়েছেন, তার একটা সম্পূর্ণ আলাদা এবং অনেক বড় ডিপার্টমেন্টের মন্ত্রী হয়েছেন, দুটো ডিপার্টমেন্টের মন্ত্রী হয়েছেন, স্বাভাবিকভাবেই তার কাজের ক্ষেত্র অনেক বেশি।
একদম, হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা দেখো, আজকের দিনে এই যে লড়াইটা, এই লড়াইটা কিন্তু শুধুমাত্র দুটো দলের লড়াইতে আর পর্যবেসিত নেই। এই লড়াইটা ন্যায়ের সঙ্গে অন্যায়ের লড়াই, এই লড়াইটা ভালোর সঙ্গে খারাপের লড়াই, এই লড়াইটা বাংলাকে সুস্থ করে তোলবার লড়াই। এবং এই লড়াই শুধু চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে নয়, এই লড়াই ভারতবর্ষের অখণ্ডতা যে নষ্ট করার বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ের যে গরিমা, আজকে সবাই, আমি তো বলছি বিজেপি বহু ক্ষেত্রে আমরা অনেক কিছু সাপোর্ট দিতে পারি না, এটা হয়, কিন্তু এই লড়াইটার গরিমা এমন জায়গায় পৌঁছে গেছে, মানুষরা সংযুক্ত হচ্ছেন, সাধারণ মানুষ সংযুক্ত হচ্ছেন এবং তারা চাইছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসন, তৃণমূলের অপশাসন থেকে এই পশ্চিমবঙ্গ মুক্ত হোক।
বেশ, বুঝলাম। কিন্তু আপনারা এখন প্রত্যেকটা বুথে সমর্থক বা কর্মী দিতে পারবেন যদি এক্ষুনি নির্বাচন হয়?
দেখো ডেফিনেটলি, তার কারণ হচ্ছে, আমি কেন বলছি এই মানে আমরা যে লক্ষ্যে পৌঁছতে পারছি না তার পিছনে অনেকগুলো কারণ আছে। আমরা এই কারণগুলোকে ডেফিনেটলি আমি সব কিছু এখানে বলা যাবে না, কিন্তু আমরা চেষ্টা করছি।
একদমই তাই, লক্ষ্যে না, তাহলে
এই
বিজেপির মতো একটি দলের একটি চিন্তন, থিঙ্কিং প্রসেস ইত্যাদি আছে। তারা ভেবে চিনতে এজেন্ডাকে সামনে আনেন, কখন করাপশনকে ধরে জনপ্রতিক্রিয়া তৈরি করা যায় কিনা, কখনো হিন্দুত্বকে ধরে জনপ্রতিক্রিয়া তৈরি করা যায় না, এই এক্সপেরিমেন্ট গুলো তারা করতে থাকেন। কিন্তু সেই এক্সপেরিমেন্ট করবার জন্য যে সাংগঠনিক শক্তি এবং যে প্রসারতা দরকার সেটা তারা আজও মানে আদায় করতে পারেননি। আর এরা একটা বড় দুর্বলতার কারণ হচ্ছে এদের অধিকাংশ নেতাই একটা সময় তৃণমূলের রাজনীতিটাই করতেন, ফলে সেইখান থেকে এখানে সুইচ হয়ে এই ইকোলজির সঙ্গে মানিয়ে নিয়ে গণ আন্দোলনের চেহারা নেতৃত্ব দেওয়া সেইটা খুব জটিল কাজ। কোন
যে গরিব মানুষ, এই যে সিপিএম এর একটা বাল্ক ভোট ছিল, কাদের ভোট ছিল সিপিএম এর? গরিব কৃষক, যারা সামাজিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন চিহ্ন ছিল যাদের, এই লার্জ বাল্ক অফ পিপল যারা ভাবেন আজও বুকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কোনো নেতার বিরুদ্ধে তার অভিযোগ আছে, কোনো নেতা তার সঙ্গে দুর্ব্যবহার করেছে গ্রামে, কোনো রিক্সাওয়ালাকে বকেছে, মেরেছে, হয়েছে, কিন্তু at the end of the day every people who is fighting for the subsistence, তারা কিন্তু জানে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আছে they are safe, secured in the society.
এইটাই বুঝতে পারছেন না অমিত শাহ। দীপ্তিমান, আমি আসবো সুস্মিতা দি।
প্রথম কথা হচ্ছে, বুদ্ধদেব ভট্টাচার্য যখন ছিলেন তখন কমিউনিস্ট পার্টির লোকজন বা বামফ্রন্টও ঠিক এই একই কথা ভাবত কিন্তু তারপরে 10 বছরের মধ্যে এই ভাবনার পরিবর্তন হয়েছে, পশ্চিমবঙ্গে নতুন সরকার এসেছে।
হুম
অনেকগুলো কথা হচ্ছিল, যেমন আমার ভাই কোহিনুর বলছিল যে এই পুলিশ নাকি গুলি চালায়নি। আমি একটু মনে করিয়ে দিতে চাই, 2018 সালে উত্তর দিনাজপুরে রাজেশ এবং তাপস যারা ভাষা আন্দোলনের কথা বলতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হলো, তাদের দুজনের নামও এই ক্ষেত্রে মনে রাখা উচিত।
পুলিশ বুলেট ছিল না, পুলিশ বুলেট ছিল না, বুলেট পুলিশ রিকভার্ড হয়নি।
পুলিশের গুলিতেই মারা গেছিল। আর যাই হোক, পুলিশ খুন করেছিল, পুলিশ মেরেছিল। আরেকটা কথা হচ্ছে যে বিধায়ক সংখ্যা আমাদের কমে গেছে ঠিকই, বিধায়ক সংখ্যা কেন কমে গেছে সেটার বলতে গেলে অনেক সময় চলে যাবে এবং সেখানে তৃণমূলের কি ভূমিকা আছে সেগুলো আমি এখানে আলোচনা করতে চাই না। কিন্তু বিধায়ক সংখ্যা কমলেও মানুষের সমর্থন কোনো কমার লক্ষণ কি আমরা দেখতে পেয়েছি? মানুষের সমর্থন হয়তো এই বাইপোলে বলবে যে বাইপোলে তুমি হেরে গেছো, কিন্তু বাইপোলে হেরে যাওয়াটা বিরোধী দলের ক্ষেত্রে খুব স্বাভাবিক, কিন্তু
এখন আপনারা মনে করেন 2 কোটি 28 লাখ ভোট আপনাদের এখন আছে, এই মুহূর্তে আছে?
তার থেকে অনেক বেশি আছে। আমি বলছি এই মুহূর্তে যদি ভোট হয়, ভোট যদি ফেয়ার হয়, ভোট যদি পরিষ্কার হয়, ভোটে যদি যেভাবে সরকারি কর্মীদের ব্যবহার করা হয়েছে সেরকমভাবে যদি ব্যবহার করতে না পারে, তাহলে ডেফিনেটলি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে না, থাকবে না, থাকবে না, একদম খুব পরিষ্কার। এবং আমি আরও কতগুলো কথার উত্তর একটু আমাকে দিতে দিতে হবে, আমি খুব অল্প সময়ের মধ্যেই দেব। এই যে সুস্মিতা দেব বললেন না যে হিন্দু ভোট, আরে হিন্দু ভোট, হিন্দু ভোট, হিন্দু দল, হিন্দু দল এসব করছে, আমি বলছি তো হিন্দু দল করছি, হিন্দু দল করবোটা না কেন? যেখানে ধর্ম দেখে হামলা হবে, তারপরে প্রশাসন সেখানে সহযোগিতা করবে না, প্রশাসন সেখানে সেই যারা মারা গেলেন বা যারা আহত হলেন, যাদের বাড়ি ভাঙা হলো, যে মন্দির ভাঙা হলো, সেখানে প্রশাসন যাদের বাড়িতে মন্দির ভেঙেছে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাবে।
আমার ঠিক জানা নেই, ঝন্টু আলী শেখের বাড়িতে বিজেপির কেউ গিয়েছিল?
সেখানে সে কোথায়?
ঝন্টু আলী শেখের বাড়িতে
হ্যাঁ গিয়েছিল, ডেফিনেটলি গিয়েছিল। এবং বিরোধী দলের নেতা, এক মিনিট, আমি বলিনি সুস্মিতা দি, আমি বলার সময় আটকাইনি,
বিরাট সমালোচনার পরে শুভেন্দু অধিকারী একবার গেছিল,
আমি এক্স্যাক্টলি আমি এখানেই আসতে যাচ্ছিলাম।
আমি ডেফিনেটলি গিয়েছিল।
যাই হোক, আমি বেশ
বিরোধী দলনেতা শোক প্রকাশ করেছেন, আমাদের সভাপতি শোক
হুম
অনেক আলোচনা হওয়ার পরে এয়ারপোর্টে তাকে সম্মান জানাতে যায়নি।
প্রকাশ করে গেছেন, আমাদের দলের লোকরা গেছিল, সবাই গিয়েছে। ঝন্টু আলী শেখ আমাদের দেশের গর্ব, কেন যাবে না? এটা কোনো মানে এই প্রশ্নটা করারই কোনো কারণ নেই।
অনেক কাঠখড় পোড়ানোর পর
আরেকটা জিনিস আমি যেটা বলছি, আমি একটা ঘটনার কথা উল্লেখ করি।
হুম
আজকে আমাদের কেন হিন্দু দল হতে হবে না, আমি সাধারণ একটা ঘটনার কথা উল্লেখ করছি। হালি শহরে কিছুদিন আগে একটা শিব মন্দির ভাঙা হয়েছে। সেই শিব মন্দির ভাঙার পর আমাদের দলের নৈহাটি বিধানসভার প্রাক্তন প্রার্থী ছিলেন রূপক মিত্র, যিনি জেনারেল সেক্রেটারি ওই ব্যারাকপুর জেলার, তিনি সেখানে যান এবং তার সঙ্গে কিছু লোক যান, এবং সেখানে পুলিশের উপস্থিতিতে এবং হালিশহর মানে পৌরসভার চেয়ারম্যানের উপস্থিতিতে তার উপর আক্রমণ হয়।
হুম
এই অবধিও ঠিক ছিল।
হুম
আক্রমণ করে তার গলা থেকে তার একটা বহুমূল্য সোনার চেন এবং অ্যাপেলের মোবাইল ফোন নিয়ে নিল। আজ পর্যন্ত পুলিশ, আজকে 15 দিন হয়ে গেছে, আজ পর্যন্ত সেটা উদ্ধার করতে পারেনি, একজনকে গ্রেপ্তার করতে পারেনি।
এক মাস হয়ে গেছে জঙ্গি ধরা পড়েনি দাদা।